বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত পোলাপাইন যেগুলো, এগুলোরে জামাত প্রথম থেকেই যায় কাট করা শুরু করে। এরা কাট করে ক্লাস 5 এর বয়স থেকে। দেখা যায় ক্লাস 5 এর 1, 2, 3, 4, 5 কোন ছাত্রগুলা, এগুলার ওরা নার্সিং করা শুরু করে, আস্তে আস্তে জামাতের দিকে টানে বিভিন্ন ভাবে। ওরা ডিরেক্ট করে জামাতে ঢুকো না, এইভাবে ওইভাবে বই দিয়া পত্র দিয়া, মানে বিভিন্ন। আর বাকি ওই যে যেগুলা বেকুব বেকুব জাতের যেগুলা, এগুলা যায় করে কি, এই যে কিছু আওয়ামী লীগে যায়, কিছু বিএনপিতে যায়। আর যে টাউট যেগুলো আছে না, টাউটের মধ্যে অর্ধেক চলে যায় বামে, আমাদের চিঙ্কু বামদের লগে যায় টাউটের কিছু, আর বাকি টাউটের কিছু আইসা এই যে আওয়ামী লীগ বিএনপিতে নেতা হয়ে যায়। তো টাউট যখন নেতা হয়, যে বোকারাম, এরা যায় মিছিল করে পিছে, আর জামাত কিন্তু ধরে ফেলাইছে কিন্তু মাথাগুলা। এখনো দেখেন গত এক বছর একটু আপনি চেষ্টা করে দেখেন, ইউনিভার্সিটির প্রফেসর প্রিন্সিপাল থেকে শুরু করে সচিবালয়ের সচিব এবং ভালো ভালো জায়গায় সব জামাত সমর্থিত লোকজন। আপনি বুঝতেও পারবেন না, এতদিন বুঝেনও নাই কারা। এই যে আমাদের সেনা প্রধান, উনি যে অরিজিনাল জামাত, এটা কেউ বুঝছে? বুঝেন নাই। এই হচ্ছে যে কাহিনী। বিএনপির মধ্যে সমস্যাটা হচ্ছে, বিএনপি তো আওয়ামী লীগের ঠেকাইতে যায় নিজেরা ঠেকা গেছে, আওয়ামী লীগের ঠেকাইতে যায় নিজে ঠেকা গেছে। ওই কথা বলতেছিলাম, এর ভিতরে যখন আমার তৌহিদ ফিতরত ভাই ঢুকলো, আমি পরে বাইরে গেলাম একটু একটা কাজে, ফোন ছিল, একটা কথা বলি নাই তখন ওই যে ঢাকা ইউনিভার্সিটির ভোটের কথাটাই আবার আসি। আপনি দেখছেন রুমিনা ফারহা, সেও কিন্তু 32 নাম্বার কেন ভাঙছে এটা নিয়ে কথা বলছে, সে যদিও বিএনপির, সে এটা নিয়ে কথা বলছে। তার মানে বাংলাদেশের আপামর জনসাধারণের অন্তত 80% মানুষ আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যায় চায়, শেখ হাসিনা থাকবে না এটাও চায়, শেখ মুজিবের নাম কেউ নিবেন না এইটাও চায়। কিন্তু এরা আবার চিন্তা করে না 32 নম্বর ভাঙা যাবে না, কারণ এইটা তো স্বাধীনতার সূতিকাগার, এই 71 নিয়ে কথা বলা যাবে না, কারণ ওই সময় আমাদের 30 লাখ মা বোন শহীদ হয়েছে। এইরকম লোক আছে, কিন্তু এরকম লোক আছে বাংলাদেশের মিনিমাম 60% যারা আওয়ামী লীগ বিএনপি ওগুলার ধার ধারণ, মানে এগুলার প্রতি একটু আন্তরিক টান আছে। যেমন আজকে ধরেন আমি এখন যাই আপনার ওই যে চন্দ্রিমা উদ্যানে জিয়ার যে কবর, ভুল করা হোক শুদ্ধ করা হোক যা করা হোক, ওইটা ভাঙার জন্য যাই, আমাদের দলেরই বহু লোক বলে দৌড় ভাই কেন এটা করতেছো, কারণ হচ্ছে যে কথা হচ্ছে ভাই এইসব গ্যাদারিং এ যাইয়েন না। নুরা পাগলার কবর যখন ভাঙিয়া দিল তখন কিন্তু বাংলাদেশে কিন্তু সবাই কিন্তু সমালোচনা করে, কেন কি দরকার ছিল, একটা লোক মইরা গেছে কবর দিছে, এর তুললে না আগুন জ্বালাইবা কে?
সেন্টিমেন্ট। তো ঠিক 32 নম্বর ভাঙা অনেকেরই সহ্য হয় না। এরা সবাই যায় মারছে কারে? জমাতের। এরা চিন্তা করছে ও বাবা 32 নম্বর ভাঙতে তো তোমরা ডিজে পার্টি করছিলা, আবার ওখানে থেকে মিছিল করছো, তারেক ভাই কথা দিলাম 32 নম্বর দখল নিলাম। ঢাকা ইউনিভার্সিটির জিতটা যদি আবার তোমরা সারাদিন ডিজে পার্টি করো আর প্রতিদিন হলে হলে মিছিল করবা, তারেক ভাই কথা দিলাম ঢাকা ইউনিভার্সিটি দখল নিলাম, আমাকে পড়ালেখা তো চাঙ্গে উঠবো। এমনি 5 বছরের অনার্স মাস্টার শেষ হয় না 10 বছরে, আরো লাগাইতা, এগুলা কই এই দিছে। ঠিক বিএনপি ওই যে এখন আওয়ামী লীগ ঠেকাইতেছে, হেরা মনে করছে আওয়ামী লীগ ঠেকা গেলেই হেরা জিতবো না। এই বেটারা এখনো বুঝে না যে বাংলাদেশের দুইটা ধারা, এক হয় মুক্তিযোদ্ধার পক্ষে, এক মুক্তিযোদ্ধার বিপক্ষে। রাজনীতিও থাকবে এই দুইটা। বিএনপি এসে কি করেন, এক চিমটি মুক্তিযুদ্ধ আছে ওদের মধ্যে, এক চিমটি জাতীয়তাবাদ, এক চিমটি সংবিধান, সব মিলে ওই যে ওর স্যালাইন বানাইতো আগে, এক চিমটি লবণ, আদাসের গুড় আর আদাসের পানি আর এক মুঠ গুড়। তো বিএনপি ওই ধরনের ওর স্যালাইন টাইপের। এই দল টিকবে না। আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগে থাকবে, জামাতের ভোট জামাতে যাবে, জামাতের ভোট আওয়ামী লীগে দিবে না, আর আওয়ামী লীগের ভোট জামাতে দিবে না। কিন্তু বিএনপির ভোট তো ভাগ হয় সব জায়গায়, সে এরশাদও ভাগ পাইবো, জামাতও ভাগ পাইবো। সুতরাং বিএনপির থাইকেও লাভ কি আর না থাইকেও লাভ কি?
না, এখানে আরেকটা জিনিস আছে, জামাতের ভোট জামাতই পাবে, কিন্তু আমাদের যেটা সমস্যা, বিএনপি এবং আওয়ামী লীগের রাজনীতিতে একটা সমস্যা আছে। সমস্যা হলো, ধরেন আমি উপদলীয় কুন্দল, যেটা উপদলীয় কুন্দলের কারণে ধরেন আমরা এখানে তিনজন, আমি আর রাশেদ হায়দার এক দল করি, উপস্থাপক আরেক দল করেন। সো আমি আর রাশেদ হায়দারের মধ্যে যদি আমি ডিমান্ড করলাম নমিনেশন, রাশেদ হায়দারও করলেন, রাশেদ হায়দার যদি নমিনেশন না পান, আচ্ছা না আপনি নমিনেশন পাইয়া যান, আমি নমিনেশন না পাই, তাহলে আমার কিছু মানুষ আপনাকে ভোট দেবে না। আমরা কিন্তু একই ঘরানার মানুষ। এইটা বিএনপিতেও আছে, আওয়ামী লীগেও আছে।
না তৌহিদ ফিতরত ভাই, ওইটা সব সময় থাকলো, ওইটা যদিও সব সময় থাকে, আপনি একটা জিনিস খেয়াল করেন, 96 সালে কিন্তু এই জিনিসটা ছিল না, দল উপদল ছিল না, কারণ জীবন বাঁচানো ফরজ। এই মুহূর্তে আওয়ামী লীগ জীবন বাঁচানো ফরজ, এখন উপদলীয় কোন দল আর যার নাম, এখন কিন্তু আর ওই খেলা হবে না,
না, এখন এটা বিএনপি করবে, এখন এটা বিএনপি করবে।
বিএনপিতে যাবে।
হ্যাঁ, বিএনপি তো হিসাব করছে, আমরা 91-এ যেটা হয়েছিল আমাদের 91-এ অনেক ষড়যন্ত্র ছিল নির্বাচনে, কিন্তু পাশাপাশি আমাদের উপদলীয় কোন্দলও ছিল যে পার্টি ক্ষমতায় গেলে অমুক ভাই তো পাওয়ারফুল হয়ে যাবে, সুতরাং এরে ঠেকাইয়া দাও।
কিন্তু যদি আওয়ামী লীগ কিন্তু
আপনাকে একটু অ্যাড করি এখানে একটা ইয়ে, নুরুল ইসলাম নাহিদ আমার কনস্টিটিউশনের, আমার ইয়ে সংসদীয় এলাকার এমপি। তো আমরা যখন 2001-এ ফেল করলাম, আমি নুরুল ইসলাম নাহিদ সাহেবের সাথে আমার যেহেতু আমার এলাকার আরো কিছু জনগণ নিয়ে ওনার সাথে দেখা করলাম। দেখা করার পরে উনি আমাকে বলল যে, উনি সবাইকে আপনি আপনি আর ভাই বলে কথা বলে, যদিও আপনি আমাকে বললো, তৌহিদ ভাই, এই যে আপনার আমরা 67 না 68টা সিটে পাশ করছিলাম না, 233টা সিটে আমরা ফেল করছি। এই নুরুল ইসলাম নাহিদ এই 233 সিটে ফেল করছে, এবং রিজন একটাই। এখন আপনি যদি আপনার দলের এই মানুষগুলাকে ছাকনি দিয়ে ছাকতে চান, ওই কি বাঁচতে গাউজার একটা কথা আছে না আপনার, তো বললো যে আপনি ধরেন 100 মানুষের একটা লিস্ট করলেন, তো এখন আপনি এই 100 মানুষ তো 233 সিটে 100 মানুষ, আপনি তো অনেকগুলা কর্মী হারায় ফেলবেন। এদেরকে বুঝতে দেন যে আওয়ামী লীগ ক্ষমতায় না গেলে কি হয়, আগামী নির্বাচন এটা করবে না। এবং উনি আমাকে বললেন যে না, এদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়ার দরকার নেই, কারণ এটা আপনাকে নিতে হইলে 233টা সিটের প্রত্যেকটা এলাকাতেই এটা নিতে হবে। আপনি এখন তারা যখন থানায় ধরে নিয়ে যাবে, তার যখন থানায় যাওয়ার লোক থাকবে না, তার জন্য প্রতিবাদ করার লোক থাকবে না, তাদের যখন মারবে, যখন ধরবে, তখন কিন্তু নাহিদের মানুষ আর নন নাহিদের মানুষ এটা ধরবে না, ওরা আওয়ামী লীগের হিসেবে ধরবে। সো হ্যাঁ, ক্যারি অন।
আসলে তৌহিদ ফিতর ভাই, 1991 সালের যে ইলেকশনটা, ওইটা নিয়ে কিন্তু আসলে আমার অন্য থিসিস একটা আছে। দেখেন, 1991 সালে আমরা 111টা আসন, 111টা আসনে হারছিলাম 1000 থেকে আপনার এই 100 থেকে 1000 ভোটের ব্যবধানে।
আমি এক এক দেখাইছি আপনাকে।
হ্যাঁ, 100 থেকে 1000 ভোটের ব্যবধানে আমরা হারছি। আর ঠিক ওই 111টা আসনে জাতীয় পার্টির ভোট ছিল সর্বনিম্ন 5000 থেকে 25,000-এর ভেতরে, 5 থেকে 25,000, তার মানে অনেক ভোট জাতীয় পার্টির ভিতরে গেছে।
হুম হুম
কিন্তু আমাদের কোনো এমপি পদপ্রার্থী একজন, not a single person, একজন আমাদের ইয়ে হয় নাই, কি জামানত হারায় নাই। যেখানে আপনার বিএনপির 100 কতজন জামানত হারাইছিল, আমরা আসন পাইছিলাম 68। যদি ওই 111 সহ ধরেন তাহলে আমাদের আসন সংখ্যা কিন্তু 170। আরেকটা মজার বিষয় কি জানেন, যেমন ধরেন 91 সালে মহিউদ্দিন চৌধুরী হারছিল মাত্র 11,000 ভোটে। 11,000, 11,000 ভোট কে পাইছিল? 11,000 ভোট পাইছিল তৎকালীন সময়ে বাকশালের একটা অংশ, জাতীয় বাকশাল, ওরা কিন্তু ছিল। তার মানে দেখেন আব্দুর রাজ্জাক, আমাদের রাজ্জাক ভাই, শেখ হাসিনাকে বাংলাদেশে রিসিভ করার ক্ষেত্রে তো ওনার অবদান সবচেয়ে বেশি। এই আওয়ামী লীগের 88 সালে ভাঙার পেছনেও ওনার দায়। তো ওই বাকশালের এই অংশটা বিভিন্ন অঞ্চলে যে তারা দাঁড়াই গেছে, দাঁড়ায় তারা কিছু আওয়ামী লীগের ভোট কাটছে। আমরা
না না, আপনি সমান জিনিস, সিলেটের একে ইফতেখার হোসেন শামীম মাত্র 4400 ভোটে আসছিলেন, মাত্র 4400 ভোটে।
এবং আরেকটা মজার জিনিস বলি, আমরা সবাই চিন্তা করছি আওয়ামী লীগ তো চলে আসবে। আগের দিন রাত পর্যন্ত আমরা কিন্তু শিওর আওয়ামী লীগ আসতেছে ক্ষমতায়। সবাই ঘুম টুম থেকে যাইয়া দিনের 12টার সময় উঠা যাইয়া গেলাম কই কেন্দ্রে, কেন্দ্রে যাইয়া দেখি যে হাজার মানুষের লাইন। হ্যাঁ, এই কি অবস্থা? আমরা চিন্তা করছি আস্তে ধীরে গেলে হবে, বিএনপি আর জামাত চিন্তা করছে না আগে ঢুকা যাও কেন্দ্রে, জাল আমার আর ওরা কিন্তু মাইরা দিছে।
আপনার
আর আমরা
91-এর নির্বাচনে আমার একটা অভিজ্ঞতার কথা বলি, এগুলা মানুষের জানা উচিত। 91-এর নির্বাচনে ঠিক আগে আগে ছাত্রদল, জাসদ ছাত্রদলকে সাহায্য করা শুরু করলো। সিলেটে ছাত্রদল ছাত্রলীগ প্রচন্ড রকমের মারামারি হচ্ছে। ছাত্রদলের এক নেতা, যাকে সিলেটের রাজনীতিতে ওই কিছু কয়েক বছরের জন্য কিংবদন্তি তুল্য মনে করা হয়, তিনি আমার পায়ে গুলি করলেন। তারপরে আমরাও অবস্থান নিলাম, যেভাবে নিতে হয় আর কি, ওইভাবে শক্ত অবস্থান নিলাম। ইফতেখার হোসেন শামীম সাহেব ঢাকা থেকে আসলেন নমিনেশন নিয়ে, এবং খন্দকার আব্দুল মালিক সিলেটের এমপি, উনি দুইজন এক গাড়িতে করে এসে আমরা যে জায়গায় অবস্থান আমাদের কাছে এসে বললেন, বিভিন্নভাবে মানে নেগোসিয়েশনের কথা আসলো যে সামনে নির্বাচন, এখন মারামারি বন্ধ করতে হবে। তো আমাকে শামীম ভাই নিয়ে বললেন যে তৌহিদ, এখন যদি মারামারি করতে গিয়ে একটা মার্ডার হয়ে যায় তাহলে তোমার লাইফ শেষ। এই তো আর জানুয়ারির কত তারিখ ইলেকশন ছিল মনে হয়, এই যে জানুয়ারি ফেব্রুয়ারির প্রথম দিকে ইলেকশন হয়েছিল, এই তারিখটা মানে আমাকে বলতেছে যে এই তারিখ পরে পুলিশ দিয়ে পেটাবো। আপনি কথাটার মানে বুঝছেন? সরকার তো আমার, আমি পুলিশ দিয়ে পেটাবো। আমি বললাম যে না ভাই, মাঠ ছেড়ে দিলে আর দখল নিতে পারবো না। এবং এইটা আমার জীবনের আজকে অন ইয়ার রেকর্ডেড বলছি, আমার রাজনীতিতে কিন্তু আমি প্রস্ফুটিত হতে পারি নাই সঠিকভাবে। এই ঘটনাটা যখন উনার সাথে আমি যখন এটা নিয়ে তর্কাতর্কি করেছি যে না, মাঠ ছেড়ে দিলে ওই মাঠে ফিরে আসা আবার কঠিন হয়, তো উনি জিনিসটা সহজভাবে নেন নাই। আমার খুব ঘনিষ্ঠ মানুষ ছিলেন, কিন্তু আমি বয়স হওয়ার পরে বুঝেছি যে আমার জন্য ওই দিনের ওই ঘটনাটা আমার জীবনের কাল, এবং যার জন্য আমি রাজনৈতিকভাবে প্রস্ফুটিত হতে পারি নাই। আমি যেখানে অনেকেই বলে আমাকে যে আপনি যে জায়গায় থাকা দরকার ছিল সে জায়গায় ছিলেন না। আর আরো আনুষঙ্গিক বিষয় আছে, আমার ব্যক্তিগত বিষয় আছে, ব্যক্তিগত চলাফেরা জীবনযাপনের বিষয় আছে। তো এই আমরা কিন্তু 91-এ স্বপ্ন দিবাস্বপ্নে ভুগছিলাম। এই দিবাস্বপ্নটা আপনার এই 91 পরে আজকে 35 বছর পরে বিএনপি কে আসর করছে। বিএনপি যে আচরণ করছে, আমি কিন্তু বসে বসে দেখি ওই ইফতেখার হোসেন শামীমকে যে পুলিশ দিয়ে পেটাবো ক্ষমতায় যাওয়ার পরে। এইটা আপনার রাজনীতির জন্য অশনি সংকেত, দেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত। আমরা এখন যে অবস্থা এসে দাঁড়াইছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, অরিজিনালি আমরা যতই কথা বলি, বেসিক গেমটা কোন জায়গায়? বেসিক গেমটা হলো আপনার আরেকটা কথা এখানে আজকে বলে যাচ্ছি, ছোট মুখে বড় কথা। আমেরিকা ভারত এবং চায়না ভাঙ্গার পরিকল্পনা নিয়েই কাজ করছে। সেই কাজটা 50 বছর, 70 বছর, 100 বছরের হোক, তারা এটা সাকসেসফুল করবে। কারণ পৃথিবীর পাঁচটা আপনার যে বিগেস্ট ইকোনমি, এর মধ্যে তিনটা হইল এশিয়ায়। চায়না আমার মনে হয় 15 ট্রিলিয়ন ও 17 ট্রিলিয়ন হবে, আমেরিকা 19 ট্রিলিয়ন, আপনার India 10 or 11 trillion. So এই তিনটাই emerging economy in the world. এর মধ্যে আপনার one of the biggest country হলো ইন্ডিয়া জনসংখ্যার দিক দিয়া, চায়না। এই দুইটা জাতিকে তারা ভাঙবে। ভাঙার জন্য আমাদের এই কর্নারটা দরকার। এই কর্নারটা তারা ঢুকতে পাকিস্তান থেকে ঢুকার চেষ্টা করে পারে নাই। কারণ হলো পাকিস্তান আপনার ওই বেইমানি কা ধান্দা করে লেকিন ইমান কে সাথ করে না। বেইমানি কা ধান্দা ইমানের সাথে করতে হয়। তো পাকিস্তানিদের সমস্যা হইলো পাকিস্তানিরা বেইমানের ধান্দা করে কিন্তু ইমানের সাথে করে না। তারা এখন মিত্র খুঁজছে। India, Pakistan, America find out a Mitra, mister Yunus, দেন জামাত। বুঝতে পারছেন? সো এইখানে ঢোকার পরে এইটা শেখ আমাদের নেত্রী যে কথাটা বলেছিলেন যে উনি যদি এটা এগ্রি করতেন যে এখানে বিদেশি এক শক্তিকে বাংলাদেশের ভিতরে জায়গা দিবেন, এই কথাটা কিন্তু সত্য।
এ কথাটা কিন্তু 200% সত্য। আমরা জনগণ সেটা, আমরা আওয়ামী লীগাররা সেই জায়গাতে নেত্রীর কথাটাকে ঠিক মতো অনুধাবন করতে পারি নাই, অথবা লোভে পাপে এত বেশি মগ্ন ছিলাম যে এটাকে আর কোনো তোয়াক্কাই করি নাই। পৃথিবীর সব রাজতন্ত্র তো আপনার যখন পতন হলো, সব রাজতন্ত্র যখন ইয়েতে চলে গেল, আপনার অজাচারে চলে গেল, অনাচারে চলে গেল, নিজেদের আপনার বিনোদনে নিজেকে ব্যস্ত করে ফেললো, তখনই রাজতন্ত্রের পতন হলো সব জায়গায়, তাই না? বাংলাদেশেও আমাদের আওয়ামী লীগের 15 বছর ক্ষমতা থাকার পরে আমাদের নেতা নেত্রীরা নিজেদেরকে যে কাজে নিয়োজিত করেছিলেন সেটা রাজনীতি ছিল না। বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেও সেখানে সেই একই কাজ করছে।